গাইস, তো আজকে হলো আমার ফটোশুট চলছে, যেটা আমি ঘরেই করছি, নিজে নিজেই করছি ফটোশুট। তো আমার হেল্প করছে আমার হেল্পার, তোমরা দেখেই থাকো আমার ভিডিওতে সবসময়, ওকে টুসি। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে পাবে, তো ওটা দেখতে ভুলো না। আর আজকে সব ডেকোরেশন হয়ে গেছে, কালকে আমাদের ঘরে অনুষ্ঠান আছে, তো কালকের ব্লগটাও আসবে আর সব কিছু তোমার সাথে সাথে শেয়ার করব। আর আমার তো তোমরা বলো যে আমার ফটোশুটের লুকটা কেমন হয়েছে। এখন পুরো হাফ দেখাচ্ছি, বাকি ফটোস আসবে, তোমরা প্লিজ দেখে বলো যে আমার লুকটা কেমন হয়েছে। তো খুব তাড়াতাড়ি আমি লুকটা করেছি। এখন বাজছে হলো কটা বাজছে ঘড়ি, টুয়েলভ থার্টি টুয়েলভ থার্টি হচ্ছে, আর আমরা এগুলো করছি এখন, একদম সেজে গুজে খুব রেডি হয়ে গেছি। আর অ্যাকচুয়ালি ওকে একটু মানাতে হবে, ও ফটোশ্যুট করতে একদমই রাজি না, ও খুব লাজুক, ফটো তুলতে একদম ভালোবাসে না আমার হাজব্যান্ড। তো এখন ওকে রাজি করাতে হবে, কনভিন্স করতে হবে, তারপরে ও রেডি হবে, তারপরে একটু ফটোশ্যুট করবো, জানি না ও করবে কি না। আর তোমরা দেখতে থাকো, যদি ও করে তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করবো। ভিডিওটা পুরো ফুল দেখো। তো চলো।
তো দেখো এখানে পুরো ডেকোরেশন চলছে। সাধের আগের দিন আমি এই ডেকোরেশনগুলো করিয়েছিলাম, কারণ সাধ তো দিনের বেলা হয়, তো সকাল থেকেই মানুষ চলে আসবে ঘরে, তার জন্য সময় হবে না বলে আমি আগেই ডেকে নিয়েছিলাম। আগের দিন পুরো এগুলো কমপ্লিট করে গেছে। দেখো তোমাদের কেমন লেগেছে বলো, আমাকে কমেন্ট করে জানিও যে এই ডেকোরেশনটা কেমন হয়েছে। তো বাড়িতেই করছি, তাই একটু ছোটো মোটো করে ডেকোরেশন করে নিলাম। আর এখানে আমাদের ফটোশ্যুট আরম্ভ হয়ে গেছে। দেখো ওকে অনেক কনভিন্স করতে হয়েছে, তো যাই হোক কনভিন্স করে ও একটু রাজি হয়ে গেল ফটোশ্যুট করার জন্য। তো আমাদের ফটোশ্যুট করতে করতে পুরো দুটা বেজে গেছিলো রাতের। তো যাই হোক, টুসি আমাকে হেল্প করেছে অনেকটাই এই ফটোশ্যুট করানোর জন্য। তো তোমাদের আমার এই ফটোশ্যুটটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও কমেন্টে। টাটা।